আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আপনারা ঘরের লাইট বন্ধ করে দোয়াটি আমল করে দেখুন। আমলটি করার পর দেখবেন কিভাবে আপনার পরিবারে বা সংসারে টাকা পয়সা ধন সম্পদ আসছে, অবাক হয়ে যাবেন। আজকের দোয়ার আমলটি যদি করেন, মহান আল্লাহ এত ধন সম্পদ টাকা পয়সা দান করবেন যে সেই ধন সম্পদ টাকা পয়সা রাখার জায়গা পাবেন না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের দোয়াটি যদি আমল করেন, রহিম রহমান আল্লাহ আমলকারীকে এত পরিমাণ রিজিক বৃদ্ধি করে দিবেন যে আপনাদের সংসারে কোনোদিনও অভাব স্পর্শ করতে পারবে না। শুধু তাই নয়, আজকের দোয়াটি যদি এই নিয়মে আমল করেন, ঋণ পরিশোধ হবে। অর্থাৎ আমলটি করার পর আল্লাহ খুশি হয়ে তার বান্দার অর্থাৎ আমলকারীর ঋণ থেকে চিরমুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি এই আমলটি করেন, অভাব অনটন দূর হবে, বালা মুসিবত দূর হবে, এমনকি এমন কিছু উৎস বা জায়গা থেকে টাকা পয়সা আসবে আপনারা ধারণাই করতে পারবেন না। ভাই ও আমার বোনেরা, আজকে দোয়াটি খুবই কার্যকর এবং আমলটি খুবই শক্তিশালী একটি আমল। আপনারা শুধুমাত্র মনে গভীর বিশ্বাস নিয়ে দোয়ার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আমলকারীর রুজি রোজগার বৃদ্ধি পাবে, রুজিতে বরকত আসবে, গুনাহ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আমলটি করার পর আপনারা যে কাজে হাত দিবেন সেই কাজেই বরকত আসবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়াটি কতটাই কার্যকর, কেননা দোয়াটি আমল করলে আমাদের জীবনে সর্বপ্রকার গুনাহ মহান আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো চলুন দোয়ার আমলটি করার নিয়তে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। তো চলুন আমরা সর্বপ্রথম আজকের দোয়াটি জেনে নেই। যে ভাই ও বোনদের দোয়াটি মুখস্থ নেই, দোয়াটি মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুমা মাগফিরলি জাম্বি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা মাগফিরলি জাম্বি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আপনি আমার গোনাহ ক্ষমা করুন, আমার আবাস প্রশস্ত করে দিন, আমার রুজি রোজগারে বরকত দিন।
ভাই ও আমার বোনেরা, দোয়াটি ভালোভাবে মুখস্থ করেই দোয়ার আমলটি রাতে ঘরের লাইট বন্ধ করে করবেন। ভাই ও আমার বোনেরা, মনে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এবং আদবের সহিত আমল করবেন। এমনকি দোয়ার আমলটি করার সময় তাড়াহুড়ো করবেন না। এমনকি আপনারা আমলটি যখন করবেন উদাস মনে করবেন না, কেননা উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। মুমিন ভাই ও আমার বোনেরা, বিশ্বাস করুন, আজকের দোয়ার আমলটি যদি করেন, যে ভাই ও বোনদের ব্যবসায় বরকত হচ্ছে না, সেই ভাই ও বোনেরা আজকের এই দোয়ার আমলটি করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, তো চলুন আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন অনুরোধ করছি। আজকের দোয়ার আমলটি অবশ্যই রাতেই করতে হবে এবং যখন আমলটি করবেন অবশ্যই ঘরের লাইট বন্ধ করে নীরবে একাকী করার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় নিয়মটি হচ্ছে, আমলটি যখন করবেন উত্তম রূপে উজু করে আতর খুশবু ব্যবহার করবেন। আর আমলটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক নারী বা পুরুষেরা কার্যকর ও শক্তিশালী দোয়ার আমলটি করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, আজকে দোয়ার আমলটি আপনারা করার পর মহান আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাইতে পারেন, আপনাদের সর্বপ্রকার অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, এখন আমরা আমলের নিয়মটি জেনে নিব মনোযোগের সহিত, কেননা আমলের নিয়ম যদি না শুনে না বুঝেই দোয়ার আমলটি করেন, কোনো প্রকার ফলাফল বা ফায়দা পাবেন না। আমলটির নিয়ম এখন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এবং তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের আজকের আমলটির বদৌলতে দুনিয়াতে হালাল ধন সম্পদ টাকা পয়সা দান করো, অভাব অনটন দূর করো, ব্যবসায় বরকত দান করো, আমাদের রুজিতে বরকত দান করো এবং আমাদের জীবনের সর্বপ্রকার গুনাহ মাফ করো। সকলে কমেন্টসে তিনবার আমিন বলুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। রাতে আমলটি যখন করবেন অজু করে ঘরের লাইট বন্ধ করে যায় নামাজে পবিত্র স্থানে বসবেন। এরপর আপনারা সর্বপ্রথম এই ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ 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 70 থেকে 100 বার জিকির করবেন। তারপর আপনারা নিয়ামতের দোয়া বা ছোট্ট তাসবিহটি আলহামদুলিল্লাহ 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 এভাবে 33 বার জিকির করবেন।
এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা মাগফিরলি জাম্বি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি, এভাবে এই কার্যকর দোয়াটি ১১ বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটিও তিনবার পাঠ বা তেলাওয়াত করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, আমলটি শেষ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আমাদের অভাবগুলো, আমাদের চাওয়াগুলো পেশ করব। ইনশাআল্লাহ আমাদের খালি হাতে ফিরিয়ে দিবেন না রহিম রহমান আল্লাহ। আল্লাহ তার বান্দাদের খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। এভাবে দোয়ার আমলটি নিয়মিত চালিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।